কিরে, তুই এখানে মাথায় হাত দিয়ে বসে আছিস কেন? বলল আয়েশা। আয়েশাকে দেখে শখ তাড়াতাড়ি করে নিজের চোখের পানিটুকু মুছে আড়াল করল। কি হলো, কথা বলছিস না কেন? কান্না করছিস কেন? কি হয়েছে বল তো? কয়টা দিন হলো দেখছি কেমন চুপচাপ হয়ে আছিস, কারোর সাথে কোনো কথা বলিস না, কেমন জানি সবার থেকে দূরে দূরে থাকিস। কি হয়েছে শখ তোর, বল তো আমাকে। কিছু হয় নাই রে, এমনি। চল ক্লাসে যাই। এখন কোন স্যারের ক্লাস? আয়ন স্যারের ক্লাস। তাড়াতাড়ি চল, না হলে খবর করে দিবে স্যার, বলল মেধা। আয়ন নামটা শুনে বুকের ভেতর কেমন জানি করে উঠল শখের। ক্লাসের পরে যাব, আগে বল শখ, তোর কি হয়েছে? কয়টা দিন হলো খেয়াল করছি তুই কেমন জানি একটা হয়ে গেছিস, বলল আমান। ও মা, হব না, আমার আপুর বিয়ে বলে কথা। আমার তো কলেজে আসতেই ইচ্ছে করে না। বাসায় সবাই কত মজা করে, বাসায় এত আনন্দ রেখে কলেজে কি আসতে ইচ্ছে করে? তাহলে কলেজে আসিস কেন? বলল স্নেহা। ও কলেজে আসে শুধুমাত্র আয়ন স্যারকে একটা পলক দেখার জন্য। তাই না রে শখ, আমি যদি ভুল না হই, বলল আয়েশা। যা, কী সব যাতা বলছিস, উনি আমার বড় বোনের হবু বর। আমি কেন ওনাকে দেখতে আসব? আমি তো ক্লাস করতে আসি। হয়েছে, আর নাটক করতে হবে না। তুই যে আয়ন স্যারকে ভালোবাসিস সেটা আমরা বুঝি না নাকি? কি মনে করিস আমাদের ফিডার খাই? রেগে বলল আয়েশা। তোরা আমাকে ভুল ভাবছিস। দেখ, এখনও সময় আছে, আয়ন স্যারের কাছে যা আর তোর মনের কথা বলে দে, সব কিছু ঠিক হয়ে যাবে। তোরা পাগল হয়ে গেছিস, তোদের মাথা নষ্ট হয়ে গেছে। তোদের ইচ্ছে এখানে সারাদিন দাঁড়িয়ে থাক, আমি ক্লাসে গেলাম, বলেই রেগে চলে গেল শখ। সবাই ওর দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। প্রথম শখ ওদের সাথে এমন ব্যবহার করলো। ক্লাসরুমের শখ অন্যদিকে তাকিয়ে কিছু একটা ভাবছিল। কখন যে আয়ান সামনে এসে দাঁড়িয়ে আছে সেদিকে খেয়ালই নেই শখের। শখ, এটা ক্লাসরুম, আপনার বাসা না। যা ইচ্ছে খুশি করবেন। আমার ক্লাস করতে হলে মনোযোগ নিয়ে ক্লাসরুমে প্রবেশ করতে হবে। যদি তা না করতে পারেন তাহলে ক্লাসরুমে প্রবেশ করার দরকার নেই। শখ মাথা নিচু করে বলল, সরি স্যার, বেরিয়ে যান। আর হবে না। আমি কি বলছি আপনার কথা কানে যায় নাই? আমি এক কথা বারবার বলতে পছন্দ করি না, এক্ষুনি বেরিয়ে যান আমার ক্লাস থেকে। রেগে গিয়ে ধমকে বলল কথাগুলো। শখ আর কোনো কথা না বলে ব্যাগ নিয়ে বেরিয়ে আসলো। কলেজের মাঠে বসে কান্না করছে শখ। নিজের চোখের পানিও আর শত্রুতা শুরু করেছে, কিছুতেই থামতে চাইছে না। একদল মেয়ে এসে শখকে বলল, তুমি এখানে বসে আছো, যাবে না? শখ নিজের চোখের পানি মুছে বলল, কোথায় যাব?
আজ স্যারের জন্মদিন, তাই আজ আমরা ছোট একটা আয়োজন করছি। স্যারের নাম উল্লেখ না করার কারণে শখ ভাবছে অন্য কোনো স্যারের হবে, তাই ভেবে ওদের সাথে গেল। তুমি ওই রুমটায় যাও, আমরা সবাইকে ডেকে নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে আপু। শখ ভেতরে গিয়ে অবাক, সেই সাথে কষ্টের পরিমাণটা আরও বেড়ে গেল। মুনতাহা আয়ানের হাত ধরে দাঁড়িয়ে আছে। এই মেয়ে কারো রুমে প্রবেশ করতে হলে তার অনুমতি নিতে হয়, তুমি জানো না? কেউ তোমাকে শেখায় না কিছু? বলল আয়ান। সরি স্যার, আমি মনে হয় ভুল করে এসে পড়েছি। একটা আপু বলল, স্যারের জন্মদিন, সবাইকে থাকতে হবে, তাই আসছিলাম। আপনার এই রুমে আছেন জানলে কখনো আসতাম না। বলেই শখ চলে যেতে লাগলো। মুনতাহা এসে শখের হাত ধরে ফেললো। কোথায় পালাচ্ছিস আমার জীবনটা শেষ করে দিয়ে? তাও তুই যা করছিস ভালোই করছিস, আয়ান স্যারের মতো ছেলেকে না করে দিয়ে। এখন বুঝি তোর হিংসা হচ্ছে। এসব কি বলছো আপু তুমি? নিজের বোনকে হিংসা করব এমন মন মানসিকতা আমার নেই। তাও ঠিক, তোর মতো মেয়ে আয়ান স্যারের যোগ্য না। একটা কথা ভুলে যাবে না আপু, তুমি কিন্তু আমার দয়াতেই আয়ান স্যারকে বিয়ে করতে পারছো। আমি যদি না করতাম তাহলে তো আর তোমাদের বিয়েটা হতো না। আহারে, এখন সেই জন্য বুঝি তোর আফসোস হচ্ছে? থাক, তোর কোথাও যাওয়া লাগবে না, এখানেই থাক। আজ আয়ানেরই জন্মদিন। ও আচ্ছা, আমি জানতাম না। তুই ওর কে রে যে তুই জানবি? আর তোর কোনো অধিকার নেই আয়ানের উপরে, তাই জানিস না। আমার আছে, তাই আমি জানি। ভালো। এর মধ্যে সবাই চলে আসলো। সবাই আয়ানকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে, কেউ কেউ দামি দামি উপহার দিচ্ছে। শখ রুমে এক কোণে দাঁড়িয়ে আছে। তোমাদের বলেছিলাম এসব কিছু করার দরকার নেই, সবাই কি মনে করবে বলো তো? কলেজে এসব জন্মদিন পালন করার কোনো নিয়ম নেই। প্লিজ স্যার, রাগ করবেন না। একটাই দিন তো, আমরা কি প্রতিদিন কলেজে অনুষ্ঠান করি নাকি? এটাই প্রথম, এটাই শেষ। আয়ান আর কিছু বলতে পারল না। মুনতাহা শখকে দূরে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, তুই দূরে দাঁড়িয়ে আছিস কেন? আয় এদিকে আয়। এই মেয়ে যদি এখানে থাকে তাহলে আমি চলে যাব। সরি, আমি এখানে থাকতে পারলাম না। বলেই আয়ান চলে যেতে লাগলো। সবাই মিলে আটকালো। স্যার, আপনাকে যেতে হবে না, আমার জন্য যদি আপনার সমস্যা হয় তাহলে আমি চলে যাচ্ছি। স্যার, ও থাকলে সমস্যা কি? আমারই তো বোন, বলল মুনতাহা। তোমার বোন হয়েছে তো কি হয়েছে, বলল একটি মেয়ে। আসলে মুনতাহা আর আয়ানের বিয়ের কথা কেউ জানে না। আমি এত কথা শুনতে চাচ্ছি না। এই মেয়ে, তুমি এখনও যাওনি? দাঁড়িয়ে দাঁড়িয়ে রং দেখছো? বলে আয়ান শখের দিকে এগিয়ে গেল। শখের কাছে গিয়ে শখের হাত ধরে শখকে রুম থেকে বের করে দিয়ে দরজা লাগিয়ে দিল।
শখ এখনও ঠায় দাঁড়িয়ে আছে। আয়ান এমনটা করবে কখনো ভাবতে পারে নাই। মানুষ কিভাবে এতটা পরিবর্তন হতে পারে? আর আমি তো এটাই চেয়েছিলাম, তাহলে এখন কষ্ট কেন পাচ্ছে? সেদিনের পর থেকে আর শখ কলেজে যায় নাই। বিয়ের আর মাত্র 7 দিন আছে। সবাই খুব ব্যস্ত, সবার মুখে হাসি, সবাই কত খুশি। ভালো নেই শুধু শখ, আয়ান আর মুনতাহা। সন্ধ্যাবেলা। শখ, আমার সাথে একটু যাবি রে? আমি একটু বাইরে যাব, বলল মুনতাহা। আমার ভালো লাগছে না আপু, তুমি যাও, আমি ঘুমাবো। এই সন্ধ্যাবেলা কিসের ঘুম? 5 মিনিট সময় দিলাম, রেডি হয়ে নে, আমি নিচে অপেক্ষা করছি। কি আর করার, বড় বোনের আদেশ অমান্য করা তো আর যায় না। রেডি হয়ে নিচে চলে আসলো। বাবা, এ তো ফার্স্ট রেডি হয়ে গেলি? কি সব সারাদিন ক্ষেত মার্কা হয়ে চলিস? বোকরা পড়ার ভূত তোর মাথায় কে ঢুকিয়ে দিয়েছে? তুই দিন দিন এত শুকিয়ে যাচ্ছিস কেন রে? আমার বাবা মা কি তোকে খেতে কম দেয় নাকি? তোর চেহারার এই অবস্থা কেন? রাতে ঠিকমতো ঘুমাস না নাকি? চোখের নিচে কালো দাগ পড়েছে কেন? বলল মুনতাহা। আপু, তুমি এমনভাবে বলছো যেন আমি চোর, কিছু চুরি করছি, পুলিশের মতো জেরা করছো। আচ্ছা, কথা কম বল আর চল, বলেই বেরিয়ে গেল শখ আর মুনতাহা। আপু, আমরা পার্কে এসেছি কেন? তোকে বিক্রি করে দিব, তাই তোকে নিয়ে আসছে। সত্যি আপু? দেবো এক থাপ্পড়, চল আমার সাথে চল। কিছু দূর যেতে শখ দেখতে পেল পার্কের এক কোনায় আয়ান বসে আছে। আপু, আমি যাব না। বেয়াদব মেয়ে, আমার মুখের উপর কথা বলিস, বলে হাত ধরে নিয়ে গেল। সরি স্যার, আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করালাম। আচ্ছা সমস্যা, বলতে গিয়েও শখকে দেখে রেগে বলল, তুমি এই মেয়েটাকে নিয়ে আসছো কেন? কি করব বলেন স্যার, সারাদিন বাসায় থাকে, কোথাও যায় না, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, সারাক্ষণ একা একা থাকে, তাই ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে আসি। আচ্ছা, কি বলতে বলো? আমার একটা কাজ আছে। শখ, তুই একটু ওইদিকে যা, স্যারের সাথে আমার কথা আছে। শখ কোনো কথা না বলে চলে গেল। এখন বলো কি বলবে? আসলে স্যার, আপনাকে আমার অনেক কিছু বলার আছে। সেদিন বলতে গিয়েছিলাম, কিন্তু শখের জন্য বলতে পারি নাই। আমি আসলে আর কি বলতে পারল না। তার আগে শখ দৌড়ে এসে মুনতাহাকে জড়িয়ে ধরে বলল, আপু আমাকে বাঁচাও, ও মেরে ফেলবে আমাকে। কে মেরে ফেলবে? আমি থাকতে কার এত সাহস তোর গায়ে হাত দিবে? কই দেখি কে? ওই দেখো আপু, 3টা কুকুর আমার পেছনে পেছনে দৌড়ে আসছে। মুনতাহা সকাল হালকা করে থাপ্পড় বসিয়ে দিল। তুই আমার বোন হয়ে কুকুর দেখে ভয় পাস? বেয়াদব মেয়ে, যা এখান থেকে, দেখছিস না বড়রা কথা বলছে। থাপ্পড়টা শখের গালে পড়লেও কলিজাতে গিয়ে লাগলো আয়ানের। আয়ান আর সেখানে থাকতে পারল না। আমার কাজ আছে, পরে কথা বলে নিব, বলেই চলে গেল।
দূর, আজও বলতে পারলাম না। এখন বলতে না পারলে দেরি হয়ে যাবে। সেদিনও বলতে পারি নাই, আজও বলতে পারলাম না। আসলে সেদিন মুনতাহা আয়ানকে কিছু বলতে চেয়েছিল, তাই অনুরোধ করে আয়ানের হাত ধরেছিল। ঠিক সে সময় শখ চলে আসে, যার কারণে বলা হয় নাই। আজও শখের জন্য বলা হলো না। দেখতে দেখতে দিনটা কেটে গেল। আজ সবাই মিলে বিয়ের শপিং করতে বের হবে। সবাই যে যার মতো রেডি হতে ব্যস্ত। স্যার, মুনতাহা ম্যামের তো বিয়ে হয়ে যাচ্ছে। কি বলছিস এসব? কবে বিয়ে, কখন বিয়ে? আর তোরা আমাকে এখন জানাচ্ছিস কেন? মুনতাহা যদি অন্য কারো হয়ে যায়, মুনতাহা সহ তোদের সবার লাশ ফেলে দিব আমি। স্যার, আজকে দিন বাদে 3 দিন আছে। আমরা আপনাকে জানানোর অনেক চেষ্টা করছি, কিন্তু আপনার ফোন বন্ধ ছিল। ওহ শিট, এটা তোরা কী করলি? এখন যে করে হোক আমাকে বাংলাদেশে ফিরতে হবে। আমার কথা তুমি অমান্য করছো মুনতাহা, এর শাস্তি কি ভয়াবহ হতে পারে তুমি নিজেও জানো না। আমি আসছি, তৈরি থেকো। আজ সবাই শপিং করতে বেরিয়েছে। কাল গায়ে হলুদ, দুই পরিবার মিলে একসাথে শপিং করবে বলে ঠিক করেছে। শখের পরিবার চলে এসেছে আগেই, কিন্তু আয়ানরা এখনও এসে পৌঁছাতে পারে নাই, তাই সবাই মিলে অপেক্ষা করছে। একটু পরে আয়ানের পরিবারও চলে আসলো। আয়ানও এসেছে। রুহিকে দেখে শখ দৌড়ে রুহির কাছে গেল। আপু কেমন আছো? রুহি কোনো উত্তর দিল না। দেখেই বোঝা যাচ্ছে শখের উপরে খুব রেগে আছে। আপু কথা বলছো না কেন? তুমি রেগে আছো আমার উপরে? তুমি কে যে আমার তোমার উপরে রাগ করতে হবে? মানুষ তার উপরে রাগ করতে পারে যার উপরে তার অধিকার থাকে। তোমার উপরে আমার কোনো অধিকার নেই, তাহলে আমি কেন তোমার উপর রাগ করতে যাব? আমি রাগ করলে মুনতাহার উপরে করতে পারবো, কারণ দুদিন পর আমার ভাইয়ের বউ হবে মুনতাহা, ওর উপরে আলাদা অধিকার হবে আমার। তুমি আমার ভাইয়ের হবু বউ, এর ছোট বোন, আমি তাই রাগ করতে পারি না। আপু আপু তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? সবাই ভেতরে চলে গেল, আমার সাথে যাবে চলো, বলল আয়ান। কথাগুলো বলার পরে শখের আয়ানের একবার চোকাচোকি হয়। আয়ান সাথে সাথে মাথা নিচু করে ফেলে। আপু তোমরা আসো, আমি ওইদিকে গেলাম। ভাই তুই দাঁড়া, আমি তোর সাথে যাব। শখ তুমি আসলে আসতে পারো। না আপু আমি যাব না, এখানে থাকি, তোমরা সবাই শপিং করে নিয়ে আসো। রুহি আর কোনো কথা না বলে আয়ানকে নিয়ে চলে গেল। শখ একা একা দাঁড়িয়ে আছে, খুব কষ্ট হচ্ছে। চোখের সামনে এসব আর দেখতে পারছে না। ইচ্ছে করছে দূরে কোথাও চলে যেতে। ঠিক সেই সময় হাজির আয়েশের।
আরে শখ, তুমি এখানে? আমি কাজের জন্য বাইরে গিয়েছিলাম, তাই এতদিন তোমার সাথে দেখা করতে পারি নাই। আপনার লজ্জা করে না? কোন মুখ নিয়ে আমার সামনে আসছেন? আর কোনোদিন আমার সামনে আসলে মেরে তক্তা বানিয়ে দিব, লুচ্চা শালা। শখ, মুখ সামলে কথা বলো। ভদ্রভাবে তোমার সাথে কথা বলছি, তার মানে এই না যে তুমি যা বলতে তাই আমি শুনবো। তুই আবার কিসের ভদ্র ছেলে রে? তুই একটা লুজার, কাপুরুষ। শখ বলে থাপ্পড় দিতে লাগলে আয়ান এসে আয়েশের হাত ধরে ফেলে। আয়ান, কি করছো? হাত ছাড়ো, আমার লাগছে। তাহলে ভাবো আমার কোথায় লাগছিল। তোমার সাহস কী করে হয় ওর গায়ে হাত তোলার? তোমার এই হাত যদি আমি ভেঙে দেই, আস্তে করে বলল, শখ যেন শুনতে না পায়। হা হা হা, আয়ান, আমি কিছু বুঝি না মনে করছো? তুমি যে শখকে ভালোবাসো, কিন্তু শখ তো তোমাকে পাত্তাও দেয় না। আর তুমি শখকে কোনোদিনই পাবে না, শখ শুধু আমার, বলে আয়ানের থেকে হাত ছাড়িয়ে চলে গেল। সত্যিই তো আমি শখকে কোনোদিন পাবো না। তবে কি সত্যি ও আয়েশের হবে? না, আর ভাবতে পারছি না। আয়ান রেগে শখের দিকে তাকালো। শখ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আয়ান শখের হাত ধরে টানতে টানতে নিয়ে গিয়ে মুন্দার কাছে ফেলে দিল। নিজের বোনকে দেখে শুনে রাখতে পারো না, বলে আয়ান চলে গেল। এই মেয়ে, তুই আবার কি করলি? যেখানে যাবি একটা না একটা ঝামেলা পাকাবি, তোকে নিয়ে আর পারি না। আয় আমার সাথে আয়। সবাই শাড়ি পছন্দ করছে, যে যার মনের মতো শাড়ি পছন্দ করে নিচ্ছে। শখ চুপচাপ বসে আছে। এ কি রে মা, তুই চুপচাপ বসে আছিস কেন? তুই একটা শাড়ি নিবি না? চল পছন্দ করবি, বলল শখের আম্মু। না আম্মু, আমার কিছু লাগবে না, আমার অনেক জামা আছে, সেগুলো পরে শেষ করতে পারি না। আর তোর শাড়ি? চুপ, একদম কথা বলবি না, চল আমার সাথে, বলে শখের হাত ধরে নিয়ে গেল। কী রে ভাই, চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন? তোর বউয়ের জন্য শাড়ি পছন্দ করে দে। তোমাদের যেটা পছন্দ হয় কিনে নাও তো, আমাকে বলছো কেন? বাবা, তোর বউ আর তুই দিবি না, তাই কখনো হয়? আচ্ছা দাঁড়াও দেখছি। এত শাড়ি দেখছে, তাও একটা শাড়িও শখের পছন্দ হচ্ছে না। চোখ যায় একটা লাল শাড়ির দিকে। শখ দৌড়ে শাড়ির কাছে গিয়ে শাড়িটি তুলতে যাবে, আয়ানও শখের সাথে শাড়িটি তুলে ফেলল। শখ শাড়িটির সাথে সাথে ছেড়ে দিল। এটা তুমি নেবে? এটা তোমার পছন্দ? কিন্তু এটা তো তোমাকে দেওয়া যাবে না। এটা ভাই তার বউয়ের জন্য পছন্দ করেছে, বলল রুহি। না আপু, এটা আমার পছন্দ না, এমনি দেখতে আসছিলাম, আমি তো শাড়ি নেব না, আম্মু জোর করলো তাই। আচ্ছা, আমি তোমাকে অন্য শাড়ি পছন্দ করে দিচ্ছি। একই শাড়ি দুটো নিলেই তো হয়, বলল আয়ান। সরি স্যার, আমাদের কাছে দুটো শাড়ি আছে, কিন্তু একটা শাড়ি ছেঁড়া।
আর আমরা ছেঁড়া শাড়ি কি করে বিক্রি করব। নিলে একটাই নিতে হবে। আচ্ছা, শখ যখন পছন্দ করেছে তাহলে শাড়িটা শখকেই দিয়ে দাও না, বলল মুনতাহা। না গো, শখকে দেওয়া যাবে না, এটা আয়ান তার বউয়ের জন্য কিনেছে। হয়েছে, অনেক কথা হয়েছে, শখের শাড়ি লাগবে না। বিয়ে তো শখ করছে না, ওর শাড়ি না নিলেও চলবে, বলল আয়ানের ফুপি। আহ আপু, এভাবে বলছো কেন, বলল আয়ানের মা। তুই চুপ থাকবি? তাড়াতাড়ি চল, এখনও অনেক কাজ আছে। তারপর শপিং করে যে যার মতো বাসায় চলে গেল। পরের দিন সন্ধ্যাবেলা আয়নের বাসা থেকে সবাই আসছে মুনতাহাকে হলুদ দিতে। শখ, এদিকে আয় তো, তোর সাথে একটু কথা আছে, বলল মুনতাহা। শখ মুনতাহার কাছে আসতেই মুনতাহা শখের গাল ভরে হলুদ মাখিয়ে দিল। এটা তুমি কি করলে আপু? আমি চাইছিলাম আমার গায়ে হলুদের অনুষ্ঠানে তুই সবার আগে হলুদ মাখাবি, সেটাই করলাম। কিন্তু মুনতাহা, সব কিছু ছেলেখেলা নয়, এটা আয়নের গায়ে ছোঁয়ানো হলুদ ছিল, বলল রুহি। সমস্যা নেই আপু, এখনও অনেক হলুদ আছে, কিছু হবে না। কিন্তু মুনতাহা, এটা সবার আগে তোমাকে দেওয়া হবে, তুমি কেন শখকে আগে দিতে গেলে? এই মেয়ে অলক্ষী, সব সময় ভালো কাজে একটা না একটা বাধা তৈরি করবেই। বেয়াদব মেয়ে একটা, বার আটকালো মুনতাহাকে। ফুপি, তুমি ওকে বকছো কেন? ও ছোট মানুষ। যাও তো শখ, তুমি হলুদ ধুয়ে আসো। শখ সেখানে আর এক মুহূর্ত দাঁড়ালো না, দৌড়ে নিজের রুমে চলে গেল। ওয়াশরুমে গিয়ে হলুদ তুলে ফেললো, আর বাইরে বের হয় নাই শখ। বালিশে মুখ গুজে কান্না করছিল শখ। ঠিক সেই সময় শখের আম্মু ডাক পড়ল। কিরে শখ, তোর হয়েছেটা কি বলতো? রুমে আসলি আর বের হলি না কেন? সবাই কি ভাবলো বলতো? আর খেয়ে নিবি চল। শখ আর কোনো কথা না বলে চুপচাপ উঠে চোখের পানি মুছে খেতে চলে গেল। শখের সাথে যদি আয়নের বিয়ে না হয় তাহলে আমরা আমাদের কাজ করতে পারবো না। এটা কি হয়ে গেল? মুনতাহার সাথে কেন আয়নের বিয়ে হচ্ছে? আরে সব হয়েছে শখের মায়ের জন্য। উনি তো মুনতাহাকে আয়নের ঘাড়ে ঝুলিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। না হলে শখের বাবা ঠিক বুঝিয়ে শখকে আয়নের সাথে বিয়ে করতে রাজি করাতো। কিন্তু এখন উপায় কি করে শখের সাথে আয়নের বিয়ে দিব? আচ্ছা, আমরা যতটা সহজ ভাবছি ততটা সহজ যদি না হয়, আয়ন যদি শখের মাথার উপরে ঢাল হয়ে দাঁড়ায়? দাঁড়ালে দাঁড়াবে, তাতে আমাদের কি? আমাদের কাজ হয়ে গেলেই মিটে গেল। হ্যাঁ বাবা, ঠিক কথা বলছো। কিন্তু এখন কি করে আয়ান আর মুনতাহার বিয়েটা ভাঙবো? এদিকে আয় শোন। লোকটি ছেলেটির কানে কানে কি যেন বলল। ছেলেটি শয়তানি হাসি দিয়ে বেরিয়ে গেল।